নমস্কার বন্ধুরা, apursansar চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ কুমড়ো শাক কিন্তু একদম অন্যভাবে বানিয়ে দেখাবো, আর এইভাবে বানিয়ে খেলে কিন্তু একদম অসাধারণ একটা টেস্ট লাগবে, আর দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু খুব ভালো লাগবে। তো এখানে কুমড়ো শাকগুলো আমরা খুব ভালো করে কেটে ধুয়ে এখানে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি শাকটাকে। এবার শাকের মধ্যে কিন্তু আমরা এখানে 500 মগের এক মগ মতো প্রায় জল দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি মুসুর ডাল। এখানে হাফ কাপ মতো মুসুর ডাল নিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি চেরা কয়েকটা কাঁচা লঙ্কা, তার সাথে দিয়ে দিচ্ছি একটু হলুদ আর লবণ। এবার একটা হাতার সাহায্যে খুব ভালো করে কিন্তু আমরা এটাকে একটু উল্টে পাল্টে নেব। প্রেশার কুকারে আপনারা যদি চান তাহলে প্রেশার কুকারে নাও দিতে পারেন, কড়াইয়ের মধ্যেও করতে পারেন। দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা আলু। এবার প্রেশার কুকারে ঢাকনা বন্ধ করে আমরা 2 থেকে 3টে সিটি দিয়ে নেব। এভাবে 2 থেকে 3টে সিটি দিয়ে আমরা কিন্তু এটা 5-10 মিনিট মতো একটু রেস্টে রেখে দেব। তারপর ঢাকনা খুলে দেখুন, দেখে নেব কেমন সিদ্ধ হয়েছে। এটা কিন্তু দেখে বুঝতেই পারছেন যে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এটা এখানে থাক। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু সর্ষের তেল। শাকের মধ্যে দেওয়ার জন্য এখানে কিন্তু গোলমরিচ আর জিরেটা আমরা ভেজে তুলে নেব। তো জিরে গোলমরিচটা ভেজে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দিচ্ছি শাকটা রান্না করার জন্য।
দিয়ে দিচ্ছি একটা গোটা শুকনো লঙ্কা আর তার সাথে 5 ফোড়ন আর রসুন দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ। এবার এটাকে কিন্তু আমরা কিছুক্ষণ ধরে ভাজবো। দিয়ে দিচ্ছি একটু হলুদ। হলুদটা দেওয়ার পর আমরা কিন্তু এভাবে একটু ভেজে নিচ্ছি। এবার আমরা কিন্তু শাকটা দিয়ে দেবো, যেটা সিদ্ধ করে রেখেছিলাম সেই শাকটা। তো দেখতেই পাচ্ছেন এতে কিন্তু খুব বেশি ঝোল আমি রাখিনি। এটা আরেকটু জাল দিলে এটা কিন্তু খুব ভালোভাবে একদম মানে শাক চচ্চড়ি হয়ে যাবে। তো এবার দিয়ে দিচ্ছি মিষ্টি হওয়ার জন্য চিনি। তবে চিনিটা কিন্তু এখানে একটু আগে দিয়ে দিতে হবে, তাহলে শাকের মধ্যে খুব ভালোভাবে মিষ্টি মিষ্টি হবে। এবার ঢাকনা বন্ধ করে কিছুক্ষণ রান্নাটা করে নেব। ঢাকনাটা তুলে এভাবে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব। তো এভাবে মিশিয়ে দেখতেই পাচ্ছেন কত সুন্দর, মানে কালারটাও যেমন সুন্দর এসছে, ডালটার জন্য কিন্তু মানে একটা আলাদাই মানে কুমড়ো শাকটা ভালো লাগে। তো দিয়ে জিরে গোলমরিচ বাটাটা দিয়ে দিলাম। আর মুসুর ডালটা দিলে শাকটা কিন্তু খুব ভালোভাবে ঘন হয়ে যায়। আর যদি আপনারা মুসুর ডাল না দিতে চান তাহলে কিন্তু এখানে সর্ষেটাও আপনারা বেটে দিতে পারেন, সেটাতেও কিন্তু খেতে খুব ভালো লাগবে। তো এভাবেই নেড়ে চেড়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে কিন্তু কুমড়ো শাকের চচ্চড়ি। তো দেখুন খুব সুন্দর কিন্তু ফুটে উঠেছে। এভাবে কিছুক্ষণ জাল দিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে একদম কুমড়ো শাকের চচ্চড়ি। তো আশা করি আপনাদের রেসিপিটা খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে ভুলবেন না। আর এইরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।